একজন পাগল সিভিক ভলেন্টিয়ারের কাতর আর্তি আবেদন বেতন বাড়ানোর জন্য। কতটা দুঃখ কষ্টে, কতটা বুকে পাথর চাপা দিয়ে স্বপ্নগুলোকে নষ্ট করে এদেরকে জীবনযাপন করতে হয়, সেই পরিপ্রেক্ষিতেই তিনি বলেছেন। তার একটা আবেদন খোলা চিঠির মতো পাবলিশ হয়েছে খবরের কাগজে। আমি আপনাদেরকে দেখাবো এবং শোনাবো সিভিক ভলেন্টিয়ারদের দুর্দশা। যারা Civic Volunteer ভিডিওটি দেখছেন, আপনাদের দায়িত্ব থাকবে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে সকলকে আপনাদের এই দুর্দশার বিষয়টি জানানো এবং যাতে সরকারের কান পর্যন্ত পৌঁছায় সেই অনুযায়ী আপনাদেরকে আপনাদের বক্তব্য ভিডিওর নিচে কমেন্ট করতে হবে। ভিডিওটিকে শেয়ার করার পাশাপাশি লাইক করতে হবে, যাতে ইউটিউব ভিডিওটিকে ছড়িয়ে দিতে পারে, আপনাদের বার্তা তাদের কাছে পৌঁছে যেতে পারে যাদের কাছে এই বার্তা পৌঁছালে কাজে লাগবে। আমি আপনাদের দেখাই খবরের কাগজে পাবলিশ হওয়া সেই Civic Volunteer বন্ধুর কাতর আর্তি, যিনি আবেদন জানিয়েছেন একটু বেতনটা বাড়ানোর জন্য। কি বলা হচ্ছে দেখুন, মতামত পত্রিকায় প্রকাশিত এই খবরটি আমরা পাচ্ছি। আমি পশ্চিমবঙ্গের একজন হতদরিদ্র যুবক, বয়স ছত্রিশ। অনেক কষ্ট করে আমার বাবা মা আমায় মানুষ করেছেন। সিনেমা হলে অপারেটিংয়ের কাজ করে আমার বাবা আমাকে এবং আমার বোনকে স্নাতকোত্তর পাস করিয়েছেন। যাই হোক, সরকারি চাকরির যে দুর্বিষহ অবস্থা, তাতে বিরাট অংশের যুবকের মতো আমারও আর চাকরি জোটেনি। চেষ্টা করেছিলাম অনেক, দু তিনবার পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে প্রিলিমিনারি পরীক্ষায় এবং একবার সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষায় পাস করেও কম উচ্চতার জন্য মাঠের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি। যদিও দু হাজার তেরো সালে সিভিক ভলেন্টিয়ারের কাজে যোগদান করি, অনেক স্বপ্ন ছিল এই কাজটাকে ঘিরে, অনেক স্বপ্ন ছিল। ভেবেছিলাম পরিবারের পাশে দাঁড়াবো, মা বাবার দায়িত্ব নেব। কিন্তু এত কম বেতনে কি আর স্বপ্নের বাস্তবায়ন ঘটে? ভেবেছিলাম দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে হয়তো সম্মানজনক বেতন বৃদ্ধির ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে রাজ্য সরকার, কিন্তু না, আমাদের সবাইকে চূড়ান্ত হতাশ করে দিয়ে বেতন বৃদ্ধি হলো মাত্র এক হাজার টাকা। এই দশ হাজার টাকা বেতনে কিভাবে ধার দেনা শোধ করব, কিভাবে অসুস্থ বৃদ্ধ মা বাবার চিকিৎসা করাবো, কিভাবে দুটো ডাল ভাতের জোগাড় করব, তা ভেবেই ঘুম চলে গেছে। যদিও লোকসভা নির্বাচনের আগে হঠাৎই রটে গেল যে সিভিক ভলেন্টিয়ারদের নাকি জুনিয়র কনস্টেবল পদে উন্নীত করা হবে। খবরটা পড়ে আশায় বুক বেঁধেছিলাম আমি এবং আমার মতো অন্তত প্রায় দেড় লক্ষ সিভিক বন্ধু। আশা ছিল হয়তো নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আমাদের জুনিয়র কনস্টেবল পদে উন্নীত করা হবে, ফলস্বরূপ ঘুচে যাবে অর্থাভাবের জন্য দৈনন্দিন এই জীবন যন্ত্রণা।
কিন্তু কোথায় কি, কিছুদিন পরেই লোকসভা নির্বাচনের বিজ্ঞপ্তি ঘোষিত হয়ে গেল এবং জারি হয়ে গেল নির্বাচনী আচরণবিধি। ফলস্বরূপ ধামাচাপা পড়ে গেল সমস্ত কিছু। আবারও হতাশা গ্রাস করলো আমাদের মতো সিভিক ভলেন্টিয়ারদের। একই সংসারে অভাব, যা ক্রমাগত বেড়েই চলেছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন, সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে যারা ভালো কাজ করবেন তাদের পুলিশে নিয়োগ দেওয়া হবে। জানি না সত্যিই ভবিষ্যতে আমাদের জুনিয়র কনস্টেবল করা হবে কি না। সরকারের কাছে অনুরোধ, বর্তমান সময়ের চড়া বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে সিভিক ভলেন্টিয়ারদের বেতন অন্তত পক্ষে ন্যূনতম পনেরো হাজার টাকা করা হোক, কারণ এভাবে আমরা আর সংসার চালাতে পারছি না। দর্শক, এই পেপার কাটিংটা আমি আপনাদের দেখানোর জন্য রেখেছিলাম। এই যে ভাতা বৃদ্ধির আবেদন, এই আবেদন কিন্তু সরকারের কাছে পৌঁছাতে হবে। কবে শুনবেন সরকার, সেটাই আমাদের দেখার বিষয়। এই প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট, আপনার একটা মন্তব্য অনেক গুরুত্বপূর্ণ। আমি ভিডিও শেষ করছি। ধন্যবাদ।